অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো, কিনলাম আমি আমার একটা ড্রিম ফোন, সেটা ইএমআইতে। সঙ্গে অ্যাজ এ কাস্টমার হিসেবে আমাকে হ্যাপি করার জন্য সুন্দর করে একটু সেলিব্রেশনও করা হলো। আর হ্যাঁ, শুধু তাই নয়, ফোনের সঙ্গেও পেয়ে গেলাম একটা সুন্দর গিফট। আর তাছাড়া তো আমি অনেকটা ডিসকাউন্ট পেয়েছি। কোথায় সবটাই তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 10টা। দেখো আমি রেডি হয়ে গেছি। আর সত্যি কথা বলতে অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা ফোন কিনবো। আমার এই ফোনটা অনেক দিনই হলো আর একটু ডিস্টার্বও হচ্ছে, তাই ভেবেছি একটা ফোন কিনবো। কিন্তু আমার বাজেটটা ভীষণ কম। তো কম বাজেটের মধ্যে ফোন কোথায় পাওয়া যায় খোঁজ লাগাতে লাগাতে কিন্তু আমি একটা সন্ধান পাই, সেটা হচ্ছে আড়ংঘাটাতে গেদের লাইনে। সেখানে যাব, একটা ফোন নেব নিজের জন্য, আর যদি সেরকম হয় তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে নেবো। দেখি, দেখা যাক কত কিরকম ওখানে প্রাইস ফোনের, সেই মতো হিসেব করে। আর তারপরে ওখান থেকে যাব হচ্ছে একটু ওই বাড়িতে, মানে বাবার বাড়িতে যাব। তো চলো যাওয়া যাক, তোমাদেরকেও দেখাবো কিরকম কি ফোন পাওয়া যায় না যায় ওখানে। তো চলো।
তো রেডি টেডি হয়ে বেরোনোর আগে একবার ঠাকুর ঘর থেকে প্রণাম করে তারপরে এই যে বেরোবো। আর সকালবেলা কিন্তু সমস্ত কমপ্লিট করে আমি বেরিয়েছি, মানে পুজো, স্নান, খাওয়া সমস্ত কিছুই। খাওয়া বলতে খুব হালকা ব্রেকফাস্ট করেই আর কি বেরিয়েছি বাড়ি থেকে। ফাইনালি আমি চলে এসেছি ড্রিম ওয়ারলেসে। এটা কিন্তু আড়ংঘাটাতে গোধূলি লজের অপোজিটে। দেখো দোকানটা কিন্তু খুঁজতে তোমাদের কোনো প্রবলেম হবে না। আমি তো চলে এসেছি আর খুব এক্সাইটেড আমি যে ফোন কিনবো, একটা নতুন ফোন। তো চলো যাওয়া যাক, দেখা যাক কী ফোন আমি কিনি।
তো আমি চলে এসেছি ড্রিম ওয়্যারলেসে। এবার আমি যাব, দেখা যাক আমার যে বাজেট সেই বাজেটের মধ্যে ফোন পাই কিনা। তাছাড়া তোমাদেরকেও বিভিন্ন রকমের ফোন এখানে দেখাবো, আসো ভেতরে।
নমস্কার।
নমস্কার দাদা। আচ্ছা, আমার বাজেট ভীষণ কম, আমি একটা কম বাজেটের মধ্যে খুব ভালো একটা ফোন নেবো। কি কি আমি মানে কি কি দেখাতে চাইছেন আপনারা কম বাজেটের মধ্যে?
নমস্কার। প্রথম ড্রিম ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি এসেছেন অত দূর থেকে, আমি সব রকমই ফোন দেখাচ্ছি, লো বাজেট, খুব বেশি বাজেট।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা, আমার ভিউয়ার্সদেরকেও বলেছি এই শপটার ব্যাপারে, তো সবাই এখন বলবে যে এখানেই কেন আসবে, ড্রিম ওয়্যারলেসেই কেন ফোন কিনতে আসবে, এখানকার কি বিশেষত্ব আছে?
এখানে বিশেষত্ব আছে, এটা একটা হোলসেল শপ।
আচ্ছা
হোলসেল দামে আপনি রিটেল পেয়ে যাবেন, যেটা গত 4 বছর ধরে আমি হোলসেল করার পরে এই দোকানটা খুলেছি।
আচ্ছা।
নাম হচ্ছে ড্রিম ওয়্যারলেস, আড়ংঘাটা গোধূলি লজের সামনে, স্টেশন থেকে সামনেই দেখা যায় আমার দোকানটা।
তো ব্যাপারটা হচ্ছে যে এটা হোলসেল একটা শপ ছিল, তো সেখান থেকে কিন্তু এখানে রিটেলেও দেওয়া হচ্ছে। মানে এখানকার বিশেষত্ব হচ্ছে হোলসেলের যে প্রাইস সেই প্রাইসেই কিন্তু আমরা ফোন পেয়ে যাচ্ছি, যেটা কিনা কোথাও পাওয়া যাবে না। খুব কম বাজেটের মধ্যে ফোন পেয়ে যাবে। শুধু তাই নয়, এখানে কিন্তু অল ইলেকট্রনিক্স এর সমস্ত কিছু পেয়ে যাবে, LED TV, fridge, AC, camera, সমস্ত কিছু। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে আমি কিছু ফোন দেখে নেব।
হ্যাঁ, একদম ঠিক শুনছো, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসেই তোমরা ফোন পেয়ে যাবে। আর তাছাড়াও কিন্তু অনেক রকমের ফ্যাসিলিটিস রয়েছে, যেরকম তোমরা ইএমআইতে কিন্তু নিতে পারবে। এছাড়াও আরও অনেক ফ্যাসিলিটি, সেটা তোমাদের আস্তে আস্তে বলবো। তো এই দেখো একজন কাস্টমার আর কি এখান থেকে একটা ফোন নিল, তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। খুব ভালো একটা ফোন নিয়েছেন উনি এবং খুব রিভিউ খুব ভালো, ওই জন্য আর কি আমি এত জায়গা ছেড়ে কিন্তু এই ড্রিম ওয়্যারলেসেই এসেছি। তোমরাও চাইলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করতে পারো, সত্যি ভীষণ ভালো, ওখানকার বিহেভিয়ার প্রচণ্ড ভালো। এছাড়াও কিন্তু মানে এত কিছু এক ছাদের নিচে এটা ভাবাই যায় না। তারপরে এত সব ফ্যাসিলিটিস, শুধু তাই নয়, ফোনের সঙ্গে কিন্তু আমরা একটা করে গিফটও পাচ্ছি, সবটাই তোমাদেরকে বলবো।
ফোন তো আমি নেবো, আমার বাজেটটা ভীষণ কম। তার আগে আমি জেনে নেবো যে এখানে স্টার্টিং প্রাইসটা কত, মানে সব থেকে কমে কোন ফোনটা আমি পাচ্ছি।
আমাদের অ্যান্ড্রয়েড ফোন 6,000 টাকা থেকে শুরু হয়। আপনার কোনো কোম্পানি পছন্দ আছে? মানে
না সেরকম না, আমি দেখতে চাইছি সব রকম, আমার ভিউয়ার্সদেরকেও আমি দেখাবো।
আচ্ছা,
তো আপনি যদি একটু বলেন তাহলে খুব ভালো হয় যে সব থেকে কম কি ফোন পাচ্ছে বা কোন ব্র্যান্ডের ফোন পাচ্ছি।
একদম একদম একটা কম বাজেটে ভালো ফোন আছে, এটা আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
মোটোর এই যে ফোনটা এরকম হবে দেখতে, ড্যামিও আছে, এটাও দেখতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ডেমো, দেখো দেখে নাও।
আদার্স আরো অনেক ফোন আছে, আপনি সেটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের শুধু ক্যাশে না, এখানে ফিনান্সের ব্যবস্থা আছে। যদি আপনার বাজেট ইস্যু থাকে, কারণ এখন 5G চলে এসছে, আপনার 4G phone নেওয়াটা মানে ব্যর্থই হবে, কারণ 3G phone যেমন এখন ফ্রিতে দিলেও কেউ নেবে না, সেরকম ব্যাপার।
বাহ, হুম হুম,
এবার আপনি 4G phone যেহেতু চয়েস করছেন, সেই টাকাটা আপনি ডাউন পেমেন্ট করে দিলে আপনি একটা 5G ভালো ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আমার কাছে সব রকম ব্যবস্থা আছে, আপনি 1 বছরেরও ইএমআই করতে পারেন, 2 বছরেরও ইএমআই করতে পারেন। আপনি ডকুমেন্টসটা দিন, আমি দেখছি আপনার কি অ্যাপ্রুভাল আছে, তারপরে আমি বলে দেবো। তাহলে আপনার মানে বাজেট নিয়ে কোনো প্রবলেম হবে না, আপনার মানে স্বপ্নের ফোন বা পছন্দের ফোন যেটা, সেটা আপনি নিতে পারছেন, কিন্তু মাসে মাসে কিস্তিতে আপনার কোনো মানে অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, এটাও জেনে নিলে এখানে কিন্তু ইএমআই এর ব্যবস্থাও আছে। তোমরা চাইলে তোমাদের যদি বাজেট ইস্যু আছে তাদের জন্য কোনো ব্যাপার না, তোমরা কিন্তু ইএমআই তে পেয়ে যাচ্ছ। তার জন্য খুব সিম্পল একটা ডকুমেন্টস লাগবে বাস। এসেছিলাম একটা খুব কম বাজেটের ফোন নেবো, কিন্তু যেহেতু এখানে কিন্তু ইএমআই এর ব্যবস্থা আছে, তো আমি ভাবলাম একটা ভালো একটা দামি ফোনই নিয়ে যাই, তাহলে আমার কোনো প্রবলেম হবে না। আচ্ছা তাহলে আমাকে একটা ভালো ফোনই দেখান, একটু দামের মধ্যে একটু ভালো ফোনই নেবো।
আপনি আচ্ছা, এখানে দামের মধ্যে বলতে আপনি V40 নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে একটা ফোন আছে, সেটা আপনি ক্যামেরা দেখতে পারেন, বা V40 Pro, বা তার থেকেও একটা ভালো ফোন আছে যেটা হলো X100, ঠিক আছে, ভিভোর টপ সিরিজ আছে, এইটা আপনি দেখতে পারেন।
আচ্ছা, বাহ,
আপনার ফিনান্সে এটা 2 বছরেরও চলে আসবে, 24 মাসেরও চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার যদি সিবিল ভালো থাকে তাহলে আপনি জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাবেন,
ওকে, বাহ, খুব ভালো ব্যাপার। আচ্ছা এটা তো আমি নিলে ডিসকাউন্ট পাবো তো?
একদম ডিসকাউন্ট পাবেন। আমার দিক থেকে যতটা ডিসকাউন্ট করেন আমি আপনাকে করে দেবো, সেই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
একদম। আচ্ছা
ডিসকাউন্ট নিয়ে আপনার সাথে আমার বাঁধবে না, তো আপনি সেই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন।
একদম। আচ্ছা ফোন কিনলে আমি কিছু গিফট পেতে পারি এখান থেকে?
অবশ্যই গিফট আছে।
আকর্ষণীয় অনেক বড় বড় গিফট আছে।
মানে সোনাই সোহাগা, ফোন কিনছি ইএমআই তে, প্লাস হচ্ছে এখানে ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে, তাছাড়াও কিন্তু ফোনের সঙ্গে একটা আকর্ষণীয় গিফট পাচ্ছি।
আকর্ষণীয়
তাছাড়াও কিন্তু তোমরা এখানে আসলে বিভিন্ন রকমের ধামাকাদার অফারও পেয়ে যাবে। আচ্ছা, এবার আমাকে বলো যে এই ফোনটা ছাড়া আর কি কি ভ্যারাইটিস আছে, আর কোন কোন ব্র্যান্ডের ফোন পাচ্ছি আমি?
আমার কাছে আপনি, হ্যাঁ, আমার কাছে আপনি সব কোম্পানির ফোনই পাবেন। এই যে অ্যাপেল আছে, আপনি চাইলে অ্যাপেলের মধ্যে দেখতে পারেন, এটা 15, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অ্যাপেলের আরেকটা আছে 14, হ্যাঁ, নাথিং আছে।
ওকে, আচ্ছা
তারপরে আপনার S24 ultra আছে স্যামসাংয়ের, যেটা মানে এখন খুব চলছে মার্কেটে।
আচ্ছা
A35 আছে, ওয়ান প্লাস আছে, ঠিক আছে, রিয়েলমি আছে। আর আরেকটা ফোন আছে গেমিং ফোন, যারা গেম খুব ভালোবাসে, ঠিক আছে। এটা টোটালি শুধু গেমের জন্যই কোম্পানি বার করেছে, এটা গেমিং ফোন টোটালি, এটা দেখতে পাবেন। বা আমার কাছে ট্যাবও আছে, ট্যাবও অ্যাভেলেবেল আছে, স্যামসাং থেকে শুরু করে অ্যাপেল তো আপনি দেখলেন।
আচ্ছা,
আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, কারণ এখন পড়াশোনার জন্য তো আমাদের একটা ট্যাব প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, সেই জন্য যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে পড়াশোনার জন্য আমার কাছে এই ট্যাবটা রয়েছে।
হ্যাঁ ট্যাব অবশ্যই লাগে।
বা এখন যেটা মার্কেট চলছে ম্যাক্সিমাম শেয়ার মার্কেটে সবাই আছে, যদি শেয়ার মার্কেটিং এর জন্য বা আদার্স কোনো ইউজের জন্য এই ট্যাবটাও আপনি নিতে পারেন।
ওকে,
তাছাড়াও যদি মানে অনেকের অনেক বড় বড় স্বপ্ন থাকে, তো আমার কাছে অ্যাপেলের মানে অ্যাপেলের ট্যাবও আছে, আপনি সেটাও দেখতে পারেন, ঠিক আছে। সব, হ্যাঁ, আমার কাছে সব একদম সব কিছুর প্রতি ডিসকাউন্ট পাবেন, আমার ঘরে সব কিছু ডিসকাউন্ট পাবেন, সেটা নিয়ে কোনো আপনার
এগুলো সমস্ত কিছুর উপর আমি ডিসকাউন্ট পাবো তো? আচ্ছা, এছাড়াও আমি শুনেছি যে এখানে নাকি ফোনের বিভিন্ন পার্টস পত্র পাওয়া যায়।
হ্যাঁ, কভার, গ্লাস, হেডফোন সবকিছু আপনি পাবেন।
এক্সারসাইজ পাবেন আপনি।
তাছাড়াও আমার দোকানে টিভি আছে, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, হ্যাঁ, সবকিছু আপনি পাবেন।
হ্যাঁ, আমি এখানে দেখতেই পারলাম ইলেকট্রনিক্স এর সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, ফোনের বিভিন্ন অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছ, ফোন, ট্যাব, ক্যামেরা, এভরিথিং কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাচ্ছ। তো ঠিকানাটা আরেকবার বলে দিই, আড়ংঘাটা গোধূলি লজের অপোজিটে এই শপটা তোমরা পেয়ে যাচ্ছ। আর এখানে আরো একটা ব্যাপার শুনলাম, এখানে নাকি এলইডি টিভি একদম সব থেকে কমে, মানে 8000 টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন সাইজের কিন্তু টিভি এখানে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে।
32 ইঞ্চি থেকে শুরু,
32 ইঞ্চি থেকে শুরু, আর হাইয়েস্ট কত পাচ্ছি
সব 55, 65।
55, 65।
55-65 ইঞ্চি পর্যন্ত আমরা এখানে এলইডি টিভি পেয়ে যাবো।
তার থেকে বড় লাগে, কারো যদি তার থেকে বড় লাগে তাও।
ফ্রিজটাও দেখুন,
আচ্ছা, শপটা দেখে হয়তো ভাবছো যে এই শপের মধ্যে এত কিছু কোথায় পাবো। এদের কিন্তু গোডাউন আছে, গোডাউনের সমস্ত মাল ওখানে আছে। তোমরা আসো, শপে ভিজিট করো, সবকিছু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো এখানে একটা ফ্রিজ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরো কিন্তু গোডাউনে প্রচুর ব্র্যান্ডের ফ্রিজ তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তোমরা যদি কেউ চাও যে এখান থেকে আইফোন পারচেস করবো, সেই ক্ষেত্রেও কিন্তু একটা ধামাকাদার ব্যাপার রয়েছে। সেটা হচ্ছে যে 24 মাসের নো কস্ট ইএমআই তে পেয়ে যাচ্ছ, জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে। আমি এই ফোনটা সিলেক্ট করলাম, আমার বেশ ভালো লেগেছে। এটা আছে Vivo X100। আচ্ছা, এটার কি কি ফিচার্স আছে একটু আমাকে বলে দাও।
এটা এই মুহূর্তে লেটেস্ট ভার্সন চলছে ভিভো। আপনি শুনেছেন যে ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ফোন, এই ফোনটাতে 100x zoom রয়েছে।
আচ্ছা,
সবচেয়ে ভালো আছে যেটাতে আপনি চাঁদের ছবি তুলতে পারবেন এই ফোনটাতে।
চাঁদের ছবি তুলতে পারবেন।
ওয়াও,
আর রয়েছে এই যে ডিসপ্লেটা, কার্ভ ডিসপ্লে আছে, যেটা অনেক সবসময় অন, যদি হাত থেকে আবার ইউজ করতে করতে যদি পড়েও যাও কখনো, সেটা কখনো নন ব্রেকেবল।
আচ্ছা
তো এই ফোনটাতে আরো ফিচার আছে, 5000 mAh এর ব্যাটারি আছে,
আচ্ছা,
তো
আর
8 GB।
এটা তো তোমার ভিডিওর জন্য ঠিক হবে, এটাই নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, এটাই, তাহলে আমি এটাই সিলেক্ট করি।
হ্যাঁ, যেহেতু আমরা ভিডিও করি এটাই ঠিক হবে।
হ্যাঁ, আপনি যদি ভিডিও করেন সেই পারপাসে যদি এটা নেন, খুবই ভালো ফোন এটা।
ইউটিউব
আচ্ছা,
আর আপনি ট্রাই করে দেখতেও পারেন যে ক্যামেরাটা কেমন আছে।
হ্যাঁ, আমি একটু ক্যামেরাটা চেক করে নেবো।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি লাইভ ডেমো আছে, আপনি দেখলেই পছন্দ হবে, আপনি দেখেন ব্যাক ক্যামেরাটা দেখেন, ফ্রন্ট ক্যামেরাটা দেখেন, ব্যাকটা দেখেন, ব্যাকটা দারুণ ফোন।
ক্যামেরা আপনার দেখলেই পছন্দ হবে, মানে সেই নিয়ে আপনার চিন্তা নেই।
একটা ছবি ক্লিক করেও দেখতে পারেন পোর্ট্রেট মোডে।
অসাধারণ ক্যামেরা, তুমি এটাই নিয়ে নাও, এটাই এটাই একদম।
খুব সুন্দর, আমার
আর ডিসপ্লেও আছে।
খুব ভালো লেগেছে এটা, তো আমি এটাই ফাইনাল করছি।
ইএমআইতে আমরা এটাই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ইএমআই তে এটা নিই।
এটাও ইএমআইতে অ্যাভেলেবেল না?
হ্যাঁ অবশ্যই এটা ইএমআই আপনি ডিসকাউন্টও পাবেন,
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট পাবো তো এটাতে আমি?
একদম ডিসকাউন্ট পাবেন।
এই ফোনটাতে আপনি ডিসকাউন্ট পাবেন, আবার ইএমআই ব্যবস্থা।
তোমরা আসলে কিন্তু স্যাটিসফাই হবে, কেন কি এখানে আমি তোমাদের সমস্ত ফ্যাসিলিটিস তোমাদের বলে দিলাম, কি কি পাচ্ছ না পাচ্ছ সবকিছুই বলে দিলাম। তো অবশ্যই কিন্তু একবার এসে ভিজিট।
তো আমি যে ফোনটা নিয়েছি সেটার ক্যামেরা তো তোমাদেরকে দেখিয়েই দেবো। এটা কিন্তু ওই যে বললাম চাঁদের ছবিও তুলতে পারবো। এটা একটা জুম করে দেখানো হচ্ছিলো, ওই দূরের একটা টাওয়ার দেখতেই পাচ্ছ কতটা জুম হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে এই ফোনটা, খুবই খুবই পছন্দ হয়েছে।
শুধু তাই না, এখানে কিন্তু তোমরা সিলিং পাখা সেগুলোও পেয়ে যাবে, সেটা কিন্তু শুধুমাত্র 1200 টাকা থেকে শুরু হচ্ছে। তারপরে তো তোমরা বেশি রেঞ্জে পেয়ে যাচ্ছ। তো কি কি ভ্যারাইটিস থাকছে পাখার মধ্যে?
ভ্যারাইটি বলতে এখানে আমাদের যে পাখাটা নতুন যে সিলিং ফ্যানগুলো আছে 1200 টাকার থেকে স্টার্ট আছে, আপ টু আপনার 7 থেকে 8 হাজার টাকার মধ্যে আমাদের পাখাগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো নতুন লেটেস্ট মডেল এসেছে যে বিএলডিসির যে পাখাগুলো, সে রিমোটে চলে, এগুলো আপনার লো ওয়াটেজের হবে, আপনার 2000 টাকা থেকে শুরু আপ টু 10,000 12,000 টাকা অব্দি পাওয়া যাবে।
আচ্ছা,
তার মধ্যে
আর 2 বছরের ওয়ারেন্টি থাকছে প্রত্যেকটা পাখার উপরে।
প্রত্যেকটা পাখা 2 বছর ওয়ারেন্টি আছে। আপনার রিমোটেরও পাখা আছে, নর্মাল পাখা আছে, এবং আমাদের কাছে স্ট্যান্ড ফ্যান বা লোয়ার যে ছোটোগুলো ছোটো ফ্যানগুলো আছে, আর ওয়াল হ্যাঙ্গিং ফ্যানগুলো আমাদের যে গোডাউনে এখন আছে, এখন আনা সম্ভব হচ্ছে না, কিন্তু এখানে এই কিছু কালেকশন রাখা আছে, যদি কেউ নিতে চায় সেগুলো আমাদের সব কিছু প্রোভাইড করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত কিছু আমরা পেয়ে যাচ্ছি এখানে, ইলেকট্রনিক্স এর সমস্ত কিছু, বিভিন্ন ব্র্যান্ডের ফোন, ফোনের অ্যাক্সেসরিজ, এছাড়াও কিন্তু ব্লুটুথ হেডফোন, মানে এভরিথিং কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
বিএলডিসি রিমোট পাখা। দোকানের তরফ থেকে তোমার জন্য একটা গিফটও রয়েছে।
বাহ, thank you so much. এই যে একটা স্মার্ট ওয়াচ পেয়ে গেলাম একটা ফোন নিয়ে, তাছাড়াও কিন্তু ক্যাশ ডিসকাউন্ট আমি পেয়েছি অনেকটা, আর আমারও খুব ভালো লাগলো। Thank you so much.
আবার আসবেন অবশ্যই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো দেখো ফোনটা আমি আরও একবার ভালো করে দেখে নিচ্ছিলাম, আমার খুব ভালো লেগেছে এবং কালারটা ছিল ব্ল্যাক কালারের। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। ক্যামেরাটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম আমি যে কেমন কি। তারপরে দেখো এদের বিহেভিয়ার এতটা ভালো, এতটা ভালো যে আমাকে একটু হ্যাপি করার জন্য কিন্তু একটা আমাদের সেলিব্রেশনও আর কি করেছে এখানে, মানে ওদের দোকান থেকেই কিন্তু একটা কেক অ্যারেঞ্জ করেছিল আমার জন্য, তো সেটাই কাটিং করে কিন্তু একটা ছোট্ট সেলিব্রেশন করলাম। আর আগে ওই ভাইটাকেই দিলাম কেকের ফার্স্ট বাইটটা, কেন কি ওই ভাইটার কাছ থেকে কিন্তু আমি সন্ধানটা পেয়েছিলাম। ওর সাথে আমার একটা মেলাতে পরিচয়, তো সেখান থেকেই আর কি এই ফোনের শপটার ব্যাপারে কথা হচ্ছিল। তো তারপরে আমি শপটা ভিজিট করি, আমার খুব ভালো লেগেছে। তোমরা একবার কিন্তু অবশ্যই এসো ড্রিম ওয়্যারলেসে। মনে রাখবে আড়ংঘাটা গোধূলি লজের ঠিক অপোজিটে ড্রিম ওয়্যারলেস। চলো টাটা, বাই।